হ্যাঁ। স্বাদ না?
হ্যাঁ?
স্বাদ না?
হ্যাঁ।
হ্যাঁ, চাবা, চাবা। চাবা, খা, চাবা।
এই, ভাত দে আগে, তারপরে চাবাই।
ভাত না দিলাম তো খাইলি।
এই শালা কি কস?
তাহলে মুখে দিলাম, এনে। শালা খাইয়া দেয়, এত মিছা কথা কস রে বাতেন। চোখ নাই, হাত নাই। তারপরে তুমি মিছা কথা কস, মরণ লাগবো না তোর, ধর। চাবা, মজা না, মজা না?
কি?
মজা লাগতেছে না? হ্যাঁ?
বাদ দে।
শালা কয় কি রে?
কি রে?
হ্যাঁ।
একলা খাইতেছস?
এই, শালা তোকে দিলাম না, ফাইজলামি করবি না খাওয়ার সময়।
এই যে দেখ, শালা তুই টিয়া ভাগ করার সময় কস যে ভূতে খাইলো। এখন আবার ভাত খিলানোর সময় কইতেছস যে আমাকে খিলাই দিছস নাকি ফাজলামি শুরু হইছে?
বাতেন, কানা মানুষ।
হ্যাঁ।
বেশি কিন্তু নয় ছয় কথা কবি না। একবার কিন্তু গাইরালাম তোরে। ভাত খিলাই দিলাম দুইবার করে তোরে।
আমার যদি হাত দুইটা থাকলো নি, তোকে যে এখন এমন একটা কান বাতালে দিলাম নি। এই শালা দে, ভাত দে।
আগর।
হ্যাঁ।
ये सब क्या देखना पड़ रहा है?
হ্যাঁ।
মজা না?
আরে আল্লাহ, কি ফাজলামি শুরু করলি? এই, ভাত দিবি না মার খাবি?
এই, আমাকে মারবি তুই?
এই, একলা একলা খাইতেছিস, আড়াইতেছিস একলা একলা। গাত থাকে না? ভাত দে, ভাত দে।
ইনসাফ।
ভাত দে।
ইনসাফ মতন কাম করছিস, শালা, আমি নিজে আছে, আমি তিন বেলা খাই, তোকে তিন বেলা দিছি, শালা।
একা তিন বেলা দিছিস, ফাজলামি শুরু করছস। এই ভাত দে কল, আজকে কিন্তু গার মুতাক নাত্তি দিয়ে।
এই শালা, নাত্তি দিবে তো আমাকে? এত বড় সাহস তোর, তোরে কিন্তু একটা হুকুম দিমু রে।
এ শালা মীরজাফর, আমাকে দিবি হুকুম, দেইবার নাত্তি।
এই যাইরে শালা, বেশি কিন্তু বাড়াবাড়ি করবি না রে। একবারে খাইয়া আলামু কইতাছি। মানুষ চিনস তুই আমাক?
যাই রে শালা, তুই আমারই মাথার মধ্যে হিট করলি, তোর এত বড় সাহস।
শালা মিথ্যুকের বাচ্চা রে, তুই আমাকে মারলি রে, তোরে এসে খাইছি রে।
এই শালা, কোন গেলি রে?
শালা, কোন গেলি রে তুই?
কোন গেলি?
হ্যাঁ?
কোন গেলি?
এই শালা। হ্যাঁ? কোন গেলি? কোন গেলি?
কোন গেলি তুই? আই রে দেখ।
এই শালা। এই শালা, কোন গেলি?
আই রে দেখ খালি।
শালা, কোন গেলি?
এই রে দেখ।
এই শালা। এই শালা পাইছি। শালা, তুই আমাকে দিশা দিছাস? এই শালা।
দিশা দিব না।
এই শালা।
মাফ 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 মাফ।
মক্কো এই কানার বাচ্চা, এই কানার বাচ্চা, তোরে হক নক আমি তিনটা নলা বড় বড় নলা খিলাই দিলাম। এই ঠোঁট পুষা খাইয়া তুই খাইয়ে দে কস, আমি তোরে খিলাই দেই নাই।
আরে
তুই আমার দিশা দেস রে শালা।
আরে বিশ্বাস কর আমি খাই নাই রে, একটা নলাও খাইনি।
খাস নাই? এ শালা মাথায় দিয়ে ক,
এই আমার হাত আছে।
আসলে খাস নাই?
আরে বিশ্বাস কর রে,
তোর মর মায়ের কসম।
আমার মর মায়ের কসম আমি খাই নাই।
কি কয়?
আরে
এই শালা তুই আমার দিশা দিলি কে? আমি তো কিছু করছি?
আল্লাহ, আমার মাথার মধ্যে তুই গুতা দিচ্ছস।
এ আমি মাথায় গুঁতে দেই নাই, খবরদার মিথ্যা কথা কবি না।
তাহলে কেনা দিল?
আমি আসলেই তোকে মাথায় গুঁতে দেই নাই।
সত্যি?
এর সত্যি, এই মাথা ছুঁয়ে কইলাম।
টেয়া ভাগ করার সময় তুই বেহিনী করস নাই?
আমি বেইমানি করবো রে বাতেন? আরে 10 বছর থেকে একাতে ভিক্ষা করি, আমি তো আর বেইমানি করবো।
তাইলে ঘটনা কি রে নয়ন?
ঘটনা তো একটা আছে।
হ্যাঁ
আঙ্গুর পাঁচ নাকছে কেউ,
আরে
মানে ভূত টুত কেউ না। আজকাল ভাত ও তেস মাছ ওই শালাই, ওই শালারে একটা শিক্ষা দেন নাক বই। আগে বীর করি কোন শালা। হন তোর কান কোনু হন এমনি খায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঘটনাটা ঘটনা বই ভাবি।
এবার করে ধরন নাকবো শালাক, দৈরে ওরে পাইট করন নাকবো।
হ্যাঁ
উঠ
আমাকে দুটো তোল, আমার জীবনটা শেষ করছিস মাইরে।
উঠ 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 উঠ।
আমার লুঙ্গিটা মানে খুলে গেছে রে।
আমার জুতা কোনো রে।
হ্যাঁ।